আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ নাগা ড্রামস্টিক করব, একটু স্পাইসি হয় এটা, আর নাগা ফ্লেভার তো আছেই। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। চেষ্টা করেছি খুব সহজভাবে এই নাগা ড্রামস্টিকটা করার। ঘরে থাকা সব উপকরণ দিয়েই এই ড্রামস্টিকটা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন আমি কিভাবে নাগা ড্রামস্টিকটা করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। নাগা ড্রামস্টিক করব, সেজন্য নাগা মরিচ তো লাগছেই। এটাকে আমরা বোম্বে মরিচও বলে, আবার অনেকে নাগা মরিচও বলে। একটু স্পাইসি হয়, তো সেটা নিয়েছি। আর নিয়েছি আট পিস ড্রামস্টিক, চিকেন ড্রামস্টিক। তো আমি এই ড্রামস্টিকগুলোকে একটু কেচে দিয়েছি যেন আমাদের মশলা এবং এই নাগা মরিচটা যখন আমরা দেবো সেটা যেন এর ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যায়। প্রতিটা ড্রামস্টিক আমি এভাবে কেচে দিয়েছি, ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়েছি। দিয়ে দিচ্ছি উঁচু করে এক চামচ আদা রসুন বাটা, এখানে হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। আমার ড্রামস্টিকের পরিমাণ অনুযায়ী আমি আদা রসুনটা দিলাম, আপনাদের ড্রামস্টিকের পরিমাণ অনুযায়ী আদা রসুনটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ, এতটা দেবো না, কিছুটা কমিয়ে দেবো। ড্রামস্টিকগুলি আমি এখানে দিয়ে দিচ্ছি। ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট এটাকে সেদ্ধ করে নেব। ভুলে ওভারকুক করা যাবে না, কারণ এটা আমরা পরে আবার ফ্রাই করব। এরকম যখন বাবল ক্রিয়েট করবে এগুলো ফেলে দিতে পারেন। আমি অবশ্য একবার উল্টিয়ে দিয়েছি, নেড়ে দিয়েছি, আরও দু একবার নেড়ে দেবো। যেহেতু ব্রয়লার আট থেকে দশ মিনিট সেদ্ধ করলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি এর চেয়ে বেশি কুক করবো না, তাহলে ওভার কুক হয়ে যাবে। এই পানিটা কিন্তু ফেলবেন না, এই পানিতে এই চিকেনের দেখেন তেল আছে, সব ফ্লেভার আছে। এই যে পানিটা, এটা ছেঁকে আপনারা স্যুপ তৈরি করে দিতে পারেন। এটা কিন্তু চিকেন স্টক, এতে অনেক মজা লুকিয়ে আছে আর ভিটামিন তো আছেই। তবে অবশ্যই পানিটা ছেঁকে নেবেন। আমি এই পানিটা দিয়ে বাচ্চাদের আবার স্যুপ করে দেবো। ড্রামস্টিকগুলি ঠান্ডা হবে। ড্রামস্টিকগুলি ঠান্ডা হতে হতে এখানে আমি দুটো ব্যাটার করব। প্রথমে একটা ব্যাটার করব। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, দুই টেবিল চামচ ব্রেড ক্রাম্বস, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো। চেষ্টা করুন ফ্রেশ কালো গোলমরিচ গুঁড়োটা নিতে, এতে ফ্লেভার টেস্ট দুটোই খুব ভালো আসে। হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচের চেয়েও কম, মানে চার ভাগের এক ভাগ অরিগানো। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। চাইলে আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন এখানে হাফ চামচ শুকনো মরিচ গুঁড়োটাও দিতে পারেন। আমি যেহেতু চিলি ফ্লেক্স দিয়েছি তাই আর ওটা দিলাম না, কারণ বাচ্চারা খাবে, অত ঝাল খেতে পছন্দ করে না। তবে এই ইয়াটা রেসিপিটা একটু স্পাইসি হয়। এই ব্যাটারটা এক পাশে থাক, এখানে আরেকটা ব্যাটার করব। এখানে একটা ডিম নিয়েছি, দু চামচ জাল করা লিকুইড দুধ, সামান্য লবণ, চার ভাগের এক ভাগ কালো গোলমরিচ গুঁড়ো। এখন এটা খুব ভালোভাবে ফেটে মিশিয়ে নেব। আমাদের এই ডিমের ব্যাটারটাও একদম রেডি। ড্রামস্টিকগুলি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট। লবণটা বুঝে দিতে হবে, আমরা কিন্তু এটা বয়েল করার সময় কিছুটা লবণ দিয়েছি, তাই সামান্য লবণ, হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ শুকনো মরিচ গুঁড়ো। আমি যেহেতু নাগা মরিচটা দেবো তাই এখানে হাফ চামচ দিলাম। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। হাফ চামচ অরিগানো। এখানে দুটো নাগামরিচ আছে, আমি একটা দেবো, দুটো দেবো না, দুটো দিলে বেশি ঝাল হয়ে যাবে, খেতে পারবে না। আমি একটা নাগামরিচ এভাবে গ্রেট করে দিচ্ছি। এই নাগামরিচটা ঝালের চেয়ে বেশি ফ্লেভারফুল, অত্যন্ত ফ্লেভারফুল, তাই পারলে কম দিবেন। এক চামচ লেবুর রস, দু রস দিলাম আমি। এখন সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। নাগামরিচের ফ্লেভার, ঝালের ঝাঁজটা আমি পাচ্ছি। হাফ দিলেই মনে হয় ভালো হতো, বাচ্চারা খেতে পারবে কিনা বুঝতে পারছি না। তারপর একটু স্পাইসি না হলে আবার ভালো লাগে না, এটা তো স্পাইসি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে প্রতিটা ড্রামস্টিক। এটা যে কোনো চিকেনের যে কোনো পার্ট দিয়ে করা যায়। আমি তো লেগ পিসগুলো নিলাম, আপনারা চিকেনের যে কোনো পার্ট দিয়ে করতে পারেন, রেগুলার কাট করে কেটে। মিনিমাম এক ঘন্টা রেস্টে রাখবো। হাতের সময় যদি নাও থাকে তিরিশ মিনিট অবশ্যই রাখবেন, যেন মশলাগুলো ড্রামস্টিকের ভিতরে খুব ভালোভাবে মিশে যায়। আমি তিরিশ মিনিট রাখবো, আমার হাতে সময় কম। গ্রিন সসটা বানানোর জন্য নিয়েছি এক মুঠ পুদিনা পাতা, এক মুঠ ধনে পাতা। যদি ধনে পাতা না থাকে পুদিনা পাতা থাকে তাহলে পুদিনা পাতার ফ্লেভারটা বেশি পাবেন, আর যদি পুদিনা পাতা না থাকে ধনে পাতা নেন তাহলে ধনে পাতার ফ্লেভারটা বেশি পাবেন। তবে সমান সমান নিলে এই সসটা খুবই মজা হয়। নিয়েছি তিন টেবিল চামচ টক দই, একটা কাঁচামরিচ, দুই কোয়া রসুন, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো লবণ, এক চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি, টক দইটাকে ব্যালেন্স করার জন্য আমি চিনিটা নিয়েছি, চাইলে স্কিপ করতে পারেন। আর দু চামচ লেবুর রস। এখানে কোনো পানি ইউজ করা চলবে না। এগুলো দিয়ে আমরা এখন সব ব্লেন্ড করে নেব।
হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই হবে। পুদিনা পাতা না থাকলে ধনে পাতা দিয়ে করবেন, ধনে পাতা না থাকলে পুদিনা পাতা দিয়েই করবেন, সমস্যা নাই। আমি কাঁচামরিচটা একটু ভেঙে দিচ্ছি ব্লেন্ডারের সুবিধার জন্য। এখন এক এক করে সব দিয়ে দেব। এই সসটা এত মজা, এত মজা, যে কোনো স্ন্যাক্স দিয়েই খাওয়া যায়। যদি সসটা বেশি দিন রাখতে চান তাহলে এখানে দু চামচ বা এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিবেন। এটা বেশ কিছুদিন থাকবে নর্মাল টেম্পারেচার ফ্রিজে রাখলে। আমি ভিনেগার দিলাম না, কারণ আমার এটা এখনই খাওয়া হয়ে যাবে। খুবই সহজ এবং খুবই মজাদার এই গ্রিন সসটা, যে কোনো স্ন্যাক্সের সাথে খুবই ভালো যায়। তিরিশ মিনিট রেস্টে রাখার পর দেখুন একদম মশলাগুলোর সাথে ড্রামস্টিকগুলো একদম গায়ে গায়ে লেগে গিয়েছে। এখন ড্রামস্টিকগুলি কোট করার পালা। প্রথমে আমি একটা ড্রামস্টিক এভাবে ময়দা, ব্রেড ক্রামস, কর্নফ্লাওয়ারের সাথে গড়িয়ে নেব। আমি দুইবার কোট করবো, আপনারা চাইলে একবারই কোট করতে পারেন। ডিম আর দুধের যে ব্যাটারটা সেটা আরেকটু নেড়ে নিচ্ছি। আমি এইভাবে করে প্রত্যেকটা ড্রামস্টিক কোট করে নেব। ড্রামস্টিকগুলি এখন আমরা চুলায় ভাজতে চলে যাব। প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তো বেশি সময় লাগবে না, যেহেতু আমাদের এগুলো হাফ টান করাই আছে। আর দেবো না, বাকিগুলো পরে দেবো। এপিট উপিট চার থেকে পাঁচ মিনিট করে ভাজলেই হয়ে যাবে। এইরকম লাল লাল হয়ে গেলেই আমাদের ফ্রাইগুলো, ড্রামস্টিকগুলো উঠিয়ে নেব। এইভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আমরা ড্রামস্টিকগুলো উঠিয়ে নেব। আর দুটো আছে।
তৈরি হয়ে গেল আমাদের নাগা ড্রামস্টিক। অসম্ভব মজার, রেস্টুরেন্টে এর চাহিদা অবর্ণনীয়। আসলে এর আবেদনই আলাদা, যারা একটু স্পাইসি পছন্দ করি আর এই নাগা মরিচের যে এক্সট্রা ফ্লেভার, সত্যি এর আবেদন অন্যরকম। এটা না করলে বোঝা যায় না, না খেলে না করলে। একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে। খুবই সহজ, তাই না? একটু ঝামেলা কিন্তু সহজ। আর সাথে যদি থাকে এরকম রেড সস, এরকম গ্রিন সস, এই গ্রিন সস রেড সসের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অসম্ভব মজার এই সস দিয়ে এই নাগা ড্রামস্টিকটা একদম জমে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধৈর্য নিয়ে যারা সময় নিয়ে এতটা সময় নিয়ে এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।